বসিরহাটে বামফ্রন্টের প্রার্থীর সমর্থনে রোড শো মীনাক্ষী মুখার্জির। বাম কংগ্রেস জোটের প্রার্থী বামফ্রন্টের নিরাপদ সর্দারের সমর্থনে বসিরহাট প্রান্তিক মাঠ থেকে বসিরহাট টাকি রোড হয়ে ইটিন্ডা রোড ধরেই রোড ঘাট পর্যন্ত সুবিশাল পদযাত্রা শেষে বোটঘাট প্রাণকেন্দ্রে একটি পথসভার মধ্য দিয়ে শেষ হয় বাম কংগ্রেস জোটের কর্মসূচি। এই মিছিলেই পা মেলান কংগ্রেস নেতা সৌম্য আইচ, বাম নেত্রী মীনাক্ষী মুখার্জি, বসিরহাট লোকসভা কেন্দ্রের বামফ্রন্টের প্রার্থী নিরাপদ সর্দার সহ একাধিক বাম ও কংগ্রেস নেতা নেত্রী।
বিরুদ্ধে লড়াই, সেই লড়াইয়ে আমাদের সমর্থন আছে। দুর্নীতির বিরুদ্ধে লড়াই, সেই লড়াই আমাদের। আর এই পশ্চিমবঙ্গের মা বোনেরা যেখানে সুরক্ষিত নয়, সেই লড়াইটা সিপিএম পার্টির কোর লড়াই।
এটা কি
আমি আমাকে জিজ্ঞেস করলে আমি বলবো আমরা করেছি।
নিরাপদতা দিল্লি যাচ্ছে। তো আগামী দিনে এই নিরাপদতা থাকবে আর আপদরা বিদায় হবে।
নিরাপদতা জিতবে, জিতবে, জেতার জন্যই নেমেছি।
এই জন্য সারা বাংলায় আমরা মীনাক্ষীরা সারা বাংলা
আমি অ্যাস্ট্রোলজার নই, জিতবো 4 তারিখ, বাকি রেজাল্ট।
আবহাওয়া দেখছেন না? তপ্ত গরমের পরে বৃষ্টির আবহাওয়া বলছে বাংলা শান্ত হও, আগুন জ্বালানো বাংলা থেকে আপদরা যাক, নিরাপদরা থাক, নিরাপদরা যাবে দিল্লি, বাকিরা এখানে থাক। জবাব দিয়ে দিচ্ছি, ওসব জবাবের কোনো মূল্য নেই। বাম কংগ্রেস ঐক্যবদ্ধভাবে বাংলায় লড়ছে তৃণমূল আর বিজেপির বিরুদ্ধে। আপোষহীন সংগ্রামে চারানা জমি ছাড়া হবে না, নিশ্চিন্ত।
কি আপনি মানুষের যে
দিকের উচ্ছ্বাস, মানুষের চোখ, মানুষের আগ্রহ দেখেই তো বোঝা যায় মানুষ পরিত্রাণ চাইছে, প্রতিদিনের পরিত্রাণ চাইছে। এই অরাজকতার থেকে পরিত্রাণ। একজন তো চলে গেল টিকটক করতে করতে, আবার একজন চলে এসছে, তিনি আগে ছিলেন, তো আগে ছিলেন পরে এসছেন, আবার একজন টিকটক করতে চলে। এদের তো যখন পারফরমেন্স দেওয়ার ব্যাপার হয়, মানে 5 বছর পরে আপনি তো জিজ্ঞাসা করবেন যে আপনি কি করেছেন, তাকে সরিয়ে দিল, তার আগে ছিল তাকে সরিয়ে দিল, মানে এই জাগলিংয়ের খেলা আর কি। তো নিরাপদতা মাটির মানুষ, মানুষের সঙ্গে থাকবে, কাজ করলে মানুষের সঙ্গে, হারলেও আছে জিতলেও আছে, নিরাপদতা জিতবে, মানুষ বলছে পরিষ্কার। হ্যাঁ, বসিরহাট জিতছি।
সন্দেশখালী এখন যেটা ভিডিও ভাইরাল হচ্ছে সেটাই তো হচ্ছে নাটক। সন্দেশখালীর যে আন্দোলন ছিল সেই আন্দোলন তো শুরু হয়েছিল 2011 সালে। নিরাপদ যখন এমএলএ ছিল তখন বলা শুরু করেছিল সন্দেশখালী মা বোনেদের কীভাবে অত্যাচার করেছে। সেই অত্যাচারের ভিত্তিতে আন্দোলন গড়ে উঠেছিল। সেই গণতান্ত্রিক আন্দোলন ভেঙেছে বিজেপি, শুভেন্দু অধিকারী। সেই নাটক ভেঙে মায়েদের ইজ্জত নিয়ে এখন ভোট করতে যাচ্ছে। সবচেয়ে অপরাধ করছে বিজেপি যে সন্দেশখালীর মায়েদেরকে নিয়ে ঢাল হিসেবে ব্যবহার করছে ভোটের জন্য। এই অপরাধ সন্দেশখালীর মানুষ মানবে না। সেজন্যই সন্দেশখালীতে দ্বীপে দ্বীপে এখন লাল ঝান্ডা উঠছে। যত দিন যাচ্ছে বিজেপি এবং তৃণমূল দ্রুত পিছোচ্ছে, লাল ঝান্ডা এগোচ্ছে।
রোড শো দেখেই আপনারা বুঝেছেন গোটা গ্রাম থেকে কিভাবে মানুষ সকালে হাজার প্রোগ্রাম থাকা সত্ত্বেও তারা সেখান থেকে প্রোগ্রাম কাটছাট করে কিছু লোক উপস্থিত হয়েছে। তাতেই বুঝতে পারছেন বসিরহাটের ঢেউ। এই ঢেউ ছিল সেদিনও যেদিন নিরাপদ সর্দার জেলে ছিল, সেই ঢেউ আজকেরও আছড়ে পড়েছে। এই দুটো দিয়ে বোঝা যায় সন্দেশখালীর এই তেভাগার লড়াইতে লাল ঝান্ডা ছাড়া আর কোনো জায়গা নেই। সেজন্য লাল এবং বাম কংগ্রেসের ঐক্য এবার জিতবে। জেতার জন্যই তো বললাম এতক্ষণ ধরে যে বাম কংগ্রেসের প্রার্থীকে এবার মানুষ দেখে যেভাবে উৎসাহিত হয়েছে, বাম কংগ্রেসের পক্ষে যেভাবে গ্রাম থেকে মানুষ লাল ঝান্ডার পক্ষে আসছে, এ বিষয়ে জেতা নিয়ে কোনো সংশয় নেই।